ওরে আমি বাকি নেমে গেছি, বাকি আমি নেমে গেছি, এরকম অবস্থা দেখ কিরা হয়েছে আমার।
আমি স্লিপ খাইছি, আমি স্লিপ। তো দেখো আজকে চালাবো হচ্ছে সাইকেল।
সরো নাই দুলো যাবে নি।
দাঁড়াও চলে যাচ্ছি, পারি না চালাতে আজকে, একটু সবাই করছে চালা, কোন জায়গা মাইরে দিবানি অনুশ্রী আই সরিস খাইস।
থাম,
তো দেখতেই পেলে কত সুন্দর সাইকেল চালাতে পারি আমি, হাত শুধু কাঁপে। তো এখান থেকে হচ্ছে সোজা চলে যাবো, আবার ওখান থেকে ফিরে চলে আসবো। তো ওর সাইকেলে ওঠ তুই। তো আমরা উঠে পড়েছি দুজনে মিলে। নে তোরা নে, এবার সাইকেল চালালাম। তো দেখো চলে আসলাম কোথায়।
কি সুন্দর আরাম।
শুধু রোদ না থাকলে ভালো হতো, কারণ প্রচুর গরম লাগতেছে আমাদের, প্রচুর গরম। একটু মানে একটু পরে যে সময় সন্ধ্যার আগে ওই সময় আসলে সব থেকে বেশি ভালো হতো। তো কোনো ব্যাপার না, সাইকেল চালিয়ে চলে এসেছি আজকে। আগের বার এইখানে আমি এসেছিলাম একবার সাইকেল চালাতে চালাতে, তো পড়ে গিয়েছিলাম এই কাটার ভিতর। ওই দেখো ওইখানে যে খেজুর গাছ দেখতে পাচ্ছ, ওইখানে আগেরবার পড়ে গেছিলাম এবং হাত কেটে গিয়েছিল আমার। তো এবার আর অত রিস্ক নিয়ে নিয়ে এবার হচ্ছে একটু দূরে দাঁড়িয়েছি, দেখো সাইকেলটা রেখেছি দূরেই। তো এখন যাবো একটু এখান থেকে একটু ঘোরাঘুরি করে একটু ছবি টবি তুলে তারপরে বাড়ি চলে যাবো। তো বোনকে একটু সাথে এনেছি, কারণ ছবি তো তুলে দেওয়া লাগবে, একটা অ্যাসিস্ট্যান্ট না হলে তো চলা যায় না। তো এই সেই জায়গা দেখো, এখানে হচ্ছে পড়ে গিয়েছিলাম আগেরবার, অন্য একটা বোনকে নিয়ে এসেছিলাম, তো এখানে হচ্ছে পড়ে গিয়েছিলাম, তো হাত পুরো ফাল হয়ে গিয়েছিল আমার। তো বাড়িতে কারোকে বলতে পারিনি, কাটা 3-4টা ফুটে গিয়েছিল আমার। তো যাই হোক, দেখো চারপাশের পরিবেশটা কত সুন্দর, চারিদিকে ধান আর ধান, আর মাঝখানে আমার বোন। আর এই যে মাঝখান থেকে যে পথটা দেখতে পাচ্ছ না, এখান থেকে যাওয়া মানে এই মাথা থেকে ওই পারে হচ্ছে আমার মামার বাড়ি। এক লাফ দিয়ে, এক লাফ না সরি, এক দৌড় দিয়ে চলে যাওয়া যায়, কিন্তু মাঝখানে যে কাদা থাকা যাওয়ার কারণে হচ্ছে হবে না যাওয়া। সহজ একদম, এখান থেকে হচ্ছে যাওয়া যায়, কোনো ব্যাপার না। আর সাইকেল চালিয়ে আমরা ঘুরে ওই মাথা দিয়ে ওই মাথা দিয়ে ওইখানে গিয়েছি।
দৌড় দে, দৌড়তেও পারিস না, পা ঘোরা দিচ্ছে। চোরে সাইকেল খান নিয়ে যাবে না, এমনি ভাঙাচোরা একখান সাইকেল। হ্যাঁ যেতে পারে বুঝছিস, এমনি ভাঙাচোরা গাড়ি তো এই জায়গা রাখ, সমান জায়গায় রাখতে হয়।
এত ভিডিও করতেছিস।
তো গাইস আমাদের দেখতেই পাচ্ছ ঘোরাঘুরি শেষ, এখন চলে যাবো বাড়ি।
ও মা গো,
তো চলো। ওরে বাবা,
ওটা সাইকেল চালাতে অবস্থা কি, শালা বলদ।
বাবা গো,
এটা বাইরে দিস না আমার গাই। ওটা আমি বাকি
আমি স্লিপ খাইছি, আমি স্লিপ।
অবস্থা দেখ কিরা হয়েছে আমার।
তো গাইস চলে আসলাম আজকে সারা রাস্তা পড়তে পড়তে আইসি আমার একটা অবস্থা। ভিডিও এখানে আমি শেষ করে দিচ্ছি, টাটা।